সময় এমন একটা জিনিস যেটাকে আমরা এক সময় একবারই দেখতে পাই, না এটাকে ধরা যায় না ভাগ করা যায়। কিছু বুদ্ধিমান মানুষ মনে করে সময়কে থামানো তো যায় না, কিন্তু সময়কে পরিবর্তন করা যায়। এরকম অনেক ঘটনার কাহিনী তো আপনারা শুনেছেনই, কিন্তু সময় সম্পর্কে এই প্যারাডক্সের ব্যাপারে আপনাদের মধ্যে খুব কম মানুষ জানে। এই প্যারাডক্সটির নাম হলো Time slip. তাহলে আসুন আজকে আমরা জানি কি আসলে এই প্যারাডক্স। আজকের ভিডিওতে আমরা যা দেখব তা দেখে আমরা অনেক কিছু সম্পর্কে নতুন করে জানতে পারবো। আমরা আপনাদের এমন কিছু মানুষের কথা বলবো যাদের জীবনে হুট করে এমন কিছু ঘটে যা অবিশ্বাস্য, আর অবিশ্বাস্য ঘটনার কারণে তাদের জীবন পুরোপুরি পাল্টে যায়। আজকের ভিডিওতে আমরা এমন কিছু মানুষের কথা বলবো যারা মনে করে তাদের জীবনের কিছু মিনিট কেউ পাল্টে দিয়েছে, যেন কিছু সময়ের জন্য তারা সময়ের মধ্যে হারিয়ে গিয়েছিল। ইতিহাসে এমন ঘটনাগুলোকে বিজ্ঞানী বা বিশেষজ্ঞরা নাম দিয়েছে time slip. Liverpool time slip. উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাসের একটি দুপুর, ফ্রাঙ্ক ও তার ওয়াইফ ক্যারল ইউকে এর একটি বোল্ড স্ট্রিটে শপিং করতে যায়। সেখানে ফ্রাঙ্ক একাই ডিলিয়ন্স বুকশপ নামের একটি বইয়ের দোকানে যেতে থাকে। তাই সে গলিটির দিকে আগাতে থাকে যেখানে দোকানটি ছিল। তখনই হুট করে চারপাশ তার অন্যরকম লাগা শুরু করলো। গলির সামনের সেই রাস্তাটা একদম নিরিবিলি ও নির্জন ছিল। আর তখনই একটি গাড়ি তার পাশ থেকে অনেক গতিতে হর্ন বাজিয়ে যেতে থাকে, যে গাড়িটা দেখতে একদম উনিশশো পঞ্চাশ সালের একটি গাড়ির মতো, এবং গাড়িটির সাইডে ক্যাপস লেন্স লেখা ছিল। গাড়িটি যাওয়ার পর ফ্রাঙ্ক নিজেকে রাস্তার মাঝখানে দেখতে পায় আর তাড়াহুড়ো করে রাস্তা পার হয়ে যায়। আর যখন সে ওই বইয়ের দোকানের সামনে যায় তখন ওখানে বইয়ের দোকানটি ছিলই না। আর ঠিক যেখানে বইয়ের দোকানটি থাকার কথা সেখানে বইয়ের দোকানের বদলে ক্রিপস ফুটওয়্যারের দোকান ছিল। ফ্রাঙ্ক এটা দেখে অনেকটাই হতবাক হয়ে যায়। তাই সে সন্দেহবশত দোকানের জানালা দিয়ে দোকানের ভেতরে তাকায় দেখার জন্য যে বইগুলো আছে কিনা, কিন্তু সেখানে সে মহিলাদের ব্যাগ ও জুতা দেখতে পায়। কি আশ্চর্য! তারপর তিনি তার চারপাশ দেখে আরও কিছু জিনিস নোটিস করল। তার আশেপাশের মানুষের পোশাক ও চলন বলন উনিশশো চল্লিশ সালের মানুষের মতো। তাদের পোশাক ফ্রাঙ্কের পরা পোশাকের তুলনায় অনেক পুরনো মডেলের ছিল। তখন সেখান থেকে সে একজন মহিলাকে যেতে দেখে যার হাতের ব্যাগটি লেটেস্ট একটি ব্র্যান্ডেড ছিল। তাই সে ওই মহিলাটির কাছে যায় আর জিজ্ঞাসা করে, আপনার কি এই জায়গাটা অনেক আজব লাগছে না? মহিলাটি বলে, হ্যাঁ, আমি এখানে আমার জন্য ব্যাগ নিতে এসেছি, কিন্তু এখানে তো শুধু বই পাওয়া যাচ্ছে। এটা শুনে ফ্রাঙ্ক লাফিয়ে ওঠে। ফ্রাঙ্ক দেখছে ওখানে জুতা এবং ব্যাগের দোকান, কিন্তু মহিলাটি দেখছে ওখানে বইয়ের দোকান। এটা শুনে ফ্রাঙ্ক লাফিয়ে ওঠে আর সেই সময় ফ্রাঙ্কের ওয়াইফ ওখানে আসে। ফ্রাঙ্ককে এরকম হয়রান দেখে তার ওয়াইফ তাকে জিজ্ঞাসা করে, তোমার কি হয়েছে? তখন সে বলে, কিছুক্ষণ ধরে সে অনেক অদ্ভুত জিনিস অনুভব করছে। তাই সে তখনই ভাবে সে এই বিষয় নিয়ে রিসার্চ করবে। সে কিছুটা খবর নিয়ে জানতে পারে উনিশশো পঞ্চাশ সালের দিকে ওইখানে ক্রিস ফুটওয়্যার নামে একটি দোকান ছিল।
যা সম্পর্কে ফ্রাঙ্ক আগে থেকে জানতো না। তাহলে তার সাথে কি হয়েছিল, আপনাদের কি মনে হয়? Eighteen hundred time slip. একজন পঁয়ত্রিশ বছর বয়সী মহিলা ও তার মেয়ে রাস্তা দিয়ে এক জায়গায় যাচ্ছিল। যখন তারা যাচ্ছিল তখন রাস্তা পুরো নিরিবিলি ছিল। কিছু দূর যেতেই তাদের চারপাশের পরিবেশ পুরো পরিবর্তন হয়ে যায়, আর সেখানে হালকা হালকা আলো দেখা যাচ্ছিল আকাশে, যেমনটা সূর্যাস্তের সময় হয়। আর সেই শহরে আচমকাই অনেক লোকজন দেখা যায়। তখনই একটা মহিলা তার বেবি ক্যারেজ নিয়ে আচমকাই তাদের গাড়ির সামনে চলে আসে, যে কারণে গাড়ি চালাচ্ছিল যে মহিলা সে জোরে ব্রেক করে, যার কারণে তারা বড়সড় একটা ঝাঁকুনিও খায়। আর তারা যখন ঝাঁকুনি খেয়ে স্বাভাবিক হয় তখন চারপাশের রাস্তা ঠিক আগের মতোই ছিল, যেমনটা তারা যাত্রা শুরু করার সময় ছিল। আবার সেই রাস্তাটা নিরিবিলি হয়ে যায় আর চারপাশে কেউ থাকে না। এই ঘটনাটি সম্পর্কে সে তার বন্ধু বান্ধবদের জানায়, কিন্তু কেউ তার কথায় বিশ্বাস করে না। আর মহিলাটি হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিল যে তার সাথে যা হয়েছে সব সত্যি ছিল। তার আজও সেই বেবি ক্যারেজওয়ালা মহিলার চেহারা মনে আছে। ওই মহিলাটিও গাড়িটি আসাতে ততটাই ভয় পায় যতটা না গাড়িতে থাকা মহিলাটি পায়। কিছু বছর পর ওই মহিলাটি এই ঘটনা সম্পর্কে তার মেয়ের কাছে বলে আর বলে, তোমার কি ওই দিন সম্পর্কে কিছু মনে আছে? মেয়েটি বলে, হ্যাঁ মা, তোমাকে আমি চিল্লাতে শুনেছি এবং তুমি কথা বলছিলে, এটা আমি শুনছিলাম, কিন্তু তুমি কিছু সেকেন্ডের জন্য গায়েব হয়ে গিয়েছিলে। তখন তোমার ভয়েসের কথা আমি শুনতে পাচ্ছিলাম, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছিলাম না। এটা শুনে মহিলাটি অবাক হয়ে যায়, কারণ তার মনে আছে তার মেয়েটি গাড়ির মধ্যে ঘুমাচ্ছিল। তাহলে তার এই ঘটনা কিভাবে মনে আছে? আপনাদের কি কখনো এমন কিছু মনে হয়েছে বা ঘটেছে? আমরা কি টেকনোলজির মাধ্যমে Time travel করতে পারবো? এটা কি একটি জটিল প্রশ্ন? আর আমাদের প্রকৃতির কেমন কোনো পাওয়ার আছে যা আমাদের এক সময় আরেক সময় ফিল দিতে পারে? আচ্ছা, তাহলে ফ্রাঙ্কের ওই মহিলাটির সাথে ঘটে যাওয়া ঘটনাটার মানে কি, বা অন্য কোনো বিশ্লেষণ কি আছে? আপনাদের কি মনে হয়? আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।